নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য বিরাট বড় আপডেট। অবশেষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হলো। তো কোন কোন জেলায় টাকা পাঠানো হয়েছে এবং কোন কোন জেলায় আগামীকাল টাকা পাঠানো হবে এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কারা কারা পাবেন ডবল টাকা এই মাসে এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত অর্থাৎ এই প্রকল্পের ভাতা রাজ্য বাজেটে কত টাকা বৃদ্ধি করা হতে পারে সেই বিষয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে সঠিক আপডেট। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। অবশেষে মহিলাদের মুখে হাসি ফুটল, লক্ষ্মীর ভাণ্ডারের ফেব্রুয়ারি মাসে টাকা দিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা প্রকল্পগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয়তা তালিকায় শীর্ষে জায়গা করে নিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। এ রাজ্যের তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৮ থেকে ৮০ সকলের জন্যই কোনো না কোনো প্রকল্প আনা হয়েছে। তবে সমস্ত প্রকল্পের মধ্যে আলাদা মাত্রা পেয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। ২০২১ সালের শুরুর সময় এই প্রকল্পে মাসিক ৫০০ টাকা করে ভাতা পেতেন রাজ্যের মহিলারা। তারপর এর জনপ্রিয়তা উত্তরোত্তর বাড়তে থাকায় বেড়েছে ভাতার পরিমাণও। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে ১২০০ টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে ১০০০ টাকা করে পান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সকল প্রকল্পের মধ্যে সবথেকে বেশি খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে রাজ্যের ২ কোটি ২১ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। ২৪শে জানুয়ারি থেকে ১লা ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সূত্রের খবর, অন্যবারের মতো এবারও লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, খাদ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের নাম লেখাতে সবথেকে বেশি ভিড় চোখে পড়েছে। ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সেসব স্ক্রুটিনির কাজ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর ছিল, ৫ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পুরাতন সকল মা বোনেদের টাকা দেওয়া শুরু করবে নবান্ন। সেই মতো বেশ কয়েকটি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে ৫ তারিখ থেকে টাকা ঢোকা শুরু হয়েছে। তবে নবান্নের নির্দেশিকা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তারাই পাবে যাদের ব্যাংক কেওয়াইসি আপডেট থাকবে।
যে সকল মহিলারা জানুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছেন, তাদেরকে মার্চ মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, আজ থেকেই সকলের টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। 4 ফেব্রুয়ারি থেকে মহিলাদের অ্যাকাউন্টে স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছিল। নদিয়া, মালদা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কোচবিহার, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ কয়েকটি জেলায় টাকা পাঠানো হয়েছে। সরকারি সূত্র মারফত জানা গেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এই মাসের অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের 12 তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা টাকা পাননি, আপনারা কিন্তু দু একদিনের মধ্যে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। রাজ্য বাজেটে আবারও লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা বৃদ্ধি। 10ই ফেব্রুয়ারি বাজেট অধিবেশন শুরু হচ্ছে রাজ্য বিধানসভায়। 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ করা হবে। সেখানেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় মেয়াদের শেষ পূর্ণাঙ্গ বাজেট এটাই। আগামী বছর বিধানসভা ভোট, তাই অনেকেই মনে করছেন এবারই ভাতা বৃদ্ধি করা হতে পারে। 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়েছিল বিধানসভা ভোটের আগে ঘোষণা। বিধানসভা ভোটের পর থেকে অনুদানের টাকা দেওয়া শুরু হয়। প্রথমে 500 টাকা ও 1000 টাকা মাসে অনুদান দেওয়া হতো, কিন্তু গত বছর লোকসভা ভোটের আগে অনুদানের টাকা বাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা ও 1200 টাকা করে দিয়েছিল। এবার কত হবে তাই নিয়ে জল্পনা শুরু হয়েছে। মনে করা হচ্ছে রাজ্য বাজেটের পর লক্ষ্মীর ভাণ্ডারের মহিলারা বাড়তি টাকা পেতে পারেন। সূত্র মারফত জানা যাচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের 1200 টাকার পরিবর্তে 2000 টাকা এবং জেনারেল ক্যাটাগরির মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1500 টাকা করা হতে পারে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই নয়, আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়তে পারে এই রাজ্য বাজেটে। যে সমস্ত মহিলারা জানুয়ারি মাসের টাকা বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, তাদের এই ফেব্রুয়ারি মাসে টাকার সাথেই দিয়ে দেওয়া হবে, এরকমটা জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। অর্থাৎ তপশিলি জাতি ও উপজাতি ঘরের মহিলাদের 1200 প্লাস 1200 টাকা অর্থাৎ 2400 টাকা এবং জেনারেল ক্যাটাগরির মহিলাদের 1000 প্লাস 1000 সমান 2000 টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, টাকা কিন্তু আজকেও দেওয়া হয়েছে। তো যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি, আপনারা একটু অপেক্ষা করুন, দু একদিনের মধ্যে কিন্তু সকলের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।